আজকে ধনেপাতার গরম গরম পরোটা বানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর শীতকালে তো প্রচুর ধনেপাতা পাওয়া যায়, তাই আমি ভাবলাম আজকে তোমাদের একটু ধনেপাতার পরোটা করে দেখাবো। আমি কিভাবে করছি তোমরা দেখো। এই দেখো, আমি প্রথমেই না আটা নিয়ে করেছি, এটা আটা দিয়ে বানাবো। আটা নিয়েছি, তেলও নিয়ে নিয়েছি, কিছু ধনেপাতা কুচিয়েও নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর উপরে চিলি ফ্লেক্স দিয়েছি, আর লবণ তো দিয়েছি। আর এই মিক্সার জারের মধ্যে এটা আমি ইয়ে করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। ধনেপাতা পেস্ট করে নিয়েছি, তার সঙ্গে জিরে, একটু আদা, একটু কাঁচা লঙ্কা, একটু ধনে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এটা আটার মধ্যে ঢেলে দেবো। সব কিছু ভালো করে আগে মিশিয়ে নেবো। এগুলো যেগুলো দিয়েছি উপকরণগুলো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে, ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সব জায়গায় ঠিক মতো করে পরিমাণ মতো সব কিছু, মানে সব কিছু আর কি ভালো মতো মিশে যায় আর কি। এবার আমি এই পেস্টটা ঢেলে দেবো। এটাতে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না, এই পেস্টটা দিয়েই পুরোটা মাখতে হবে, জল ব্যবহার করা একদমই যাবে না। একটু শক্ত শক্ত করে মাখতে হবে। এইভাবে আমি মেখে নেব। দেখো আটাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এই দেখো, খুব শক্তও মাখা হয়নি আর খুব নরমও হয়নি, এরকম ধরনের মাখতে হবে। এটাকে এমনি আমি এরপর আধ ঘন্টা রেস্টে রেখে দেবো, তারপর লেচি কেটে বেলে নেব। আধ ঘন্টা পর আমি সবগুলো লেচি কেটে আর দেখো সবগুলো বেলে নিয়েছি। আবার ইন্ডাকশানে একটা প্যানও বসিয়ে দিয়েছি আমি। এবার আমি আস্তে আস্তে ভেজে নেব। প্যানটা বসিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে নেব। এটা খুব বেশি তেলে ভাজার দরকার নেই, অল্প তেলে ভাজলেই হবে। দিয়ে এবার পরোটাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। এই দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আরেকটা দিয়ে দেবো, তেল গোলাবার আর দরকার নেই, তেল আছে, আরেকটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার একটু ভেজে নেব। এই দেখো সবগুলো আমি বানিয়ে নিয়েছি আর থালাতে সাজিয়েও নিয়েছি। এটা আমরা চিকেন কষা আর আচার দিয়ে খাবো। এইভাবে তোমরা না শীতকালে একদিন করে সব বানিয়ে খেও, মানে খুবই ভালো লাগবে। আর এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। টাটা।